Simple life ready তো? যদি একটা ফ্লিপ করতে পারো তাহলে একটা তাজা ইলিশ, যদি পরপর দুটো ফ্লিপ করতে পারো একটা হাঁস, যদি পরপর তিনটা ফ্লিপ ভাগ্যের চাকায় লেগে যায় ওই সসপ্যানের উপরে, তাহলে আছে তিন কেজি ওজনের দেশি মোরগ।
আরে
সবাই রেডি তো?
একদম।
চলো সসপ্যানের উপর ফ্লিপ করতে পারলে একটা ফ্লিপ একটা ইলিশ, দুটা পরপর ফ্লিপ একটা হাঁস। চলো ফ্লিপ করো, চলো সসপ্যানের উপর ফ্লিপ করো।
চলো চলো যাও কাকিমা।
সুন্দর করে হবে হবে হবে।
সুন্দর করে
হয়নি, বেরিয়ে চলে যাও, এগিয়ে আসো।
এবার দেখি আমি।
কাকিমা করা চাই,
হবে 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 হবে।
করা চাই,
আহা, হলো না। কি করছো, কি করছো তোমরা?
হবে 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 হবে
ব্যাঙের
সুমি সিম্পল লাইফ কি করছো?
হবে হবে,
এই তো জোরদার তালিয়া।
দারুণ।
এ হে দিদি, তুমি হাঁস পর্যন্ত যেতে পারলা না।
দেখ, একটা মাছ তো পেয়েছি, ইলিশ। ঠিক আছে, পরের দিনে নেবো।
পর পর দুটো ফ্লিপ হলেই একটা গোটা হাঁসের মাংস, আর এখন একটা ইলিশ।
ও বেছে বেছে মাছ নিয়েছে, বেছে বেছে।
যাও পিছনে চলে যাও। চলো এগিয়ে আসো কাকু।
হাঁস নিতেই হবে।
দেখা যাক বন্ধুরা আজকে হাঁস এবং বড় বড় মোরগ কে পায়। এ হে, চলো চলো চলো, এগিয়ে আসো এগিয়ে আসো।
ব্যাড লাক বন্ধুরা, ব্যাড লাক।
এই তো একটা ফ্লিপ।
দুই, কর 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 কর।
আরে জোরদার তালিয়া শান্টু। এ হে শান্টু, তুমি পেয়ে যাচ্ছ একটা হাঁস, নিজের ইচ্ছে মতো একটা বেছে নিয়ে নাও।
ঠিক আছে, হাঁস হাঁস। এই তো এটাই নেবো।
চলো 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 শান্টু, একটা হাঁস, একটা হাঁসের মাংস জিতে নিল কিন্তু শান্টু।
দারুন দারুন দারুন।
কেমন লাগছে বল?
হেভি লাগছে, আমি তো এটা খাবো বাড়ি গিয়ে।
এই বর্ষার সিজনে হাঁসের মাংস কোনো কথা হবে না। চলো এগিয়ে আসো। আরে সুমিত সিম্পল লাইফ মানে কি? চলো প্রিয় দর্শক দেখতে থাকো। এই তো হলো না, আজকে আছে ঝুড়ি ঝুড়ি ইলিশ মাছ, হাঁসের মাংস, মোরগ।
একদম তোমার এবার। এ
আহা, হলো না হলো না।
খুব টাফ।
চলো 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 এগিয়ে আসো। এই তো একটা ইলিশ কনফার্ম, এই তো হাঁসের মাংস কনফার্ম।
দারুন দারুন দারুন।
তিন তিন তিন।
এ হে হলো না, হবে না।
আর এটা হয়েছে, ওটা হবে তো।
চলো একটা একটা হাঁস তুলে নাও, পছন্দ মতো একটা হাঁস তুলে নাও।
হাঁস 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 হাঁস। বড়টাই নেবো আমি।
কেমন লাগছে সুমিত সিম্পল লাইফ থেকে হাঁস পেয়ে?
দারুন, আলু দিয়ে লাল লাল ঝোল।
আচ্ছা, বাপের বাড়িতে খেয়েছিলেন হাঁস এরকম?
চলো চলো
হ্যাঁ, অনেক খেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো চলো বন্ধুরা, প্রিয় দর্শক, বৃষ্টির দিনে হাঁসের মাংস। হ্যাঁ, চলো চলো মোরগ মোরগ কিন্তু।
আমার সব
চলো চলো, কেমন লাগছে দিদি?
ভালো।
এই তো জোরদার তালিয়া একটা।
একটা দিদি, একটা ইলিশ, একটা
আরে আমি পাচ্ছি না।
ইলিশ মাছ পছন্দ
ইলিশ।
একটা তো ইলিশ মাছ পেয়েছিলাম, আর হাঁস পাওয়া দরকার ছিল একটা।
করো তো ইলিশ মাছ নাও।
ঠিক আছে,
বলো দিদি, ইলিশ মাছ দিয়ে কি দিয়ে খেতে চাও?
ইলিশ মাছ ভালোবাসো তো?
ইলিশ, এই ইলিশগুলো আমি গোটা গোটা ভাজা খাবো, সঙ্গে কাঁচা এই কাঁচা লঙ্কা থাকবে আর গরম ভাত।
আর একটু কালো জিরা ফোড়ন থাকবে।
আহ হেভি হেভি ইলিশ মাছ ভালোবাসো তো?
ও আচ্ছা, ভাজা ইলিশে তো কালো জিরা হবে না।
ভাজা না না।
চলো,
ঝোল করলে কালো জিরে লাগে।
হবে হবে হবে, এবার হবেই তোমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো। এ হে, চলো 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 বন্ধুরা, প্রিয় দর্শক, খেলা কিন্তু জমজমাট চলছে।
আহ কি হলো?
চলো চলো,
হাঁস নেই এবার। দারুন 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 ভাই, ব্যাড লাক।
এই তো একটা ইলিশ। এ হে, এবারও কিন্তু একটা ইলিশ।
ঠিক আছে, ইলিশ মাছ আছে, ব্যাড লাক না, ঠিক আছে।
শান্টু, তাহলে বেছে নিয়ে নে একটা ইলিশ।
বলো।
ইলিশ মাছ আর কি পেলি?
হাঁস।
তাহলে সুমিত সিম্পল লাইফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
চলো এগিয়ে আসো।
কৌশিক মুরগিটা নে তো।
মুরগিটাই নেবো, মুরগিটাই নেবো, দাঁড়াও।
হ্যাঁ মুরগি মুরগি।
এ হে, হলো না।
দারুন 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 দারুন, কৌশিকের জন্য দারুন।
কি গো তুমি মুরগিটা নিয়ে নাও, মুরগিটা নিয়ে নাও তো।
ইলিশই হচ্ছে না, আর মুরগি কি হবে দেখি।
এ হে, হচ্ছে না, হচ্ছে না।
না
এগিয়ে আসো, এগিয়ে আসো।
মুরগিটা কি কেউ পাবে না নাকি?
নিয়ে নাও তো তিনটা।
মুরগি কি কেউ পাবে আদৌ আজকে?
এ হে, হচ্ছে না, হচ্ছে না।
আমি তো পাচ্ছি না গামলাটার মধ্যে।
হবে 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 হবে।
হবে কাকিমা, হবে।
এ জোরদার তালিয়া।
দারুন দারুন দারুন।
আবার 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 আবার।
আবার
এ হে, হচ্ছে না।
চলো ইলিশ নিয়ে নাও, ইলিশ নিয়ে নাও।
যাক,
চলো ইলিশ তো পেলে, চলো।
চলো
এই দেখো বন্ধুরা, একটা পেলাম নি।
চলো কাকিমা, আগে বলতে হবে ইলিশ দিয়ে তুমি কি দিয়ে খেতে চাও?
হ্যাঁ, আমি সর্ষা।
সর্ষে?
হ্যাঁ,
একবারও কি বেগুন ইলিশের দিকে যাবে না?
বেগুন আমি খাই না, পছন্দ করি না।
একবারও কি শাপলা ইলিশের দিকে যাবে না?
হ্যাঁ, শাপলা এটা দারুণ।
একবারও কি কচু ইলিশের দিকে যাবে না?
হ্যাঁ, আগে একটা পেলাম তো, এই একটাই আমি আগে খাবো।
একবারও কি একবারও কি একবারও কি ওল আর ইলিশের দিকে যাবে না?
হ্যাঁ, একদম তাই, সব কিছুর সাথেই বানায়।
একবারও কি একবারও কি গাটি কচু বা কচুমুখী ইলিশের দিকে যাবে না?
একটা দিয়ে কটাতে যাবে?
আরে এইটুকু মাছের কত
কত কিছু খাবে?
আগে তো আমি একটা পেলাম।
দিয়ে খাবে?
না, সবাই শুধু সর্ষে ইলিশ, ইলিশের তো কত ভারী পদ।
একদমই তাই।
একদম।
চলো এগিয়ে আসো। এ হে, প্রিয় দর্শক, মনে হচ্ছে না আজকে কেউ এই বড় সাইজের ধামসা মোরগের দিকে কেউ যেতে পারবে।
আমি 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 হ্যাঁ বলো।
কাকু, তাহলে এই বড় ধামসা মোরগ কি কেউ নিতে পারবে না?
পারবো
আমি নেবো এই ধামসা মোরগ, আমি নেবো,
হ্যাঁ তুমি পারবে পারবে।
পারবো পারবো,
এখনই নেবো,
হ্যাঁ নাও,
চলো ধামসা মোরগ,
নেবো এখনই নেবো।
হ্যাঁ নাও নাও
নিশ্চয়ই পারবো।
চলো চলো চলো।
নাও, হবে।
চলো।
এই তো একটা ফিলিপ, আরো দুটো হলে ধামসা মোরগ,
দুই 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 দুই
ও আরো দুটো,
হয়ে যাবে কাকু,
আরো দুটো।
দুই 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 দুই।
হয়ে যাবে।
এ হে, একটা ইলিশে সন্তুষ্ট থাকো।
ইলিশ মাছ নাও, ইলিশ ইলিশ।
পর পর তিনটা ফিলিপ হলে এই ধামসা মোরগ, না হলে কিন্তু ক্যামেরাম্যানদের কাছে বড় মোরগ কিন্তু রিটার্ন চলে যাবে।
না না, আমরাই নেব।
চলো চলো চলো
আমরাই নেব। সরো,
কাটু নিয়ে নে তো।
শান্টু নিয়ে নে তো,
চলো চলো, ফ্লিপ করো
শান্টুই নেবে, তোমার নিতে হবে
মনে
শান্টু।
না।
হচ্ছে শান্টুই নেবে।
হ্যাঁ
এই তো একটা ফ্লিপ।
দুই।
কি হচ্ছে?
ইহি, কেউ পাচ্ছে না।
নে ইলিশ ইলিশ মাছ ভালোবাসতো দাদা ভাই।
প্রিয় দর্শক, এত বড় মোরগ দেখো তাকিয়ে আছে।
হ্যাঁ কি করো? ওই নাও, অনেক বড় একটা
চলো চলো
আর বেছে বেছে নিচ্ছিস মাছ।
নিলাম।
হ্যাঁ
হ্যাঁ বড় সাইজেরই তো নেবো।
চলো, নেক্সট এগিয়ে আসো।
আমাদের ফিলিপ হচ্ছে না, আর এদিকে আমাদের বেছে বেছে নিচ্ছে দিকে। দেখি এটা ফিলিপ হবেই।
এ হে, মোরগের পিঠে গিয়ে তোর
মুরগির গায়ে
মুরগির গায়ে একটা ফিলিপ হচ্ছে না
ফিলিপ হবে।
মুরগির গায়ে।
দাদা,
কৌশিক আর আমার অবস্থা একই, হচ্ছে
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
সত্যি কথা, একটা ফিলিপ হয় না।
না আমাদের।
এ
হ্যাঁ দাঁড়িয়েও।
খুব বাজে, ভালো লাগে এই পাচ্ছি না একটা।
বৌদি যান, বৌদি যান।
কাকিমা মুরগিটা নাও।
হ্যাঁ মুরগিটা নাও কেউ।
হয় না একটা।
এই এই তো একটা,
দেখো ঘুরতে ঘুরতে কপাল যার আছে
চলো
বাবা
চলো একটা, এ হে একটা ইলিশ আবার।
না না দুই। এই হচ্ছে সবার। কাঁচকলা দিয়ে ঝোল, কাঁচকলা দিয়ে ঝোল খাবো, কালো জিরা, কালো জিরা দিয়ে।
হাঁস হলো, হাঁস হলো আর ইলিশ হলো, কাঁচকলা দিয়ে ঝোল। চলো নেক্সট এগিয়ে আসো।
এই তো কাকিমা, কাকিমা
কাকিমা করো কাকিমা ঠিক
কাকিমা
কাকিমা তিনটে করবে।
করে।
তিনটে।
আরে
এ হে চলো চলো, কেউ মনে হচ্ছে মোরগ পড়- এই তো একটা,
নাও নাও নাও। এক দুই।
এই তো হবে হবে।
এ হে
আমি পাচ্ছি না, একটা করে খালি ইলিশ পাচ্ছি।
একটা করে শুধু ইলিশ মাছ।
এই যে তিনখানা ইলিশ পেয়েছি, তিনজনে খাবো তিনটে ভাজা।
একটা। চলো
তুমি ইলিশ উৎসব করো, এত ইলিশ নিয়ে।
চলো নেক্সট কাকু, এই মোরগ তোমার জন্য অপেক্ষায় বসে
এইবার
হ্যাঁ
আমার জন্য, আমার
আছে।
তোমার জন্য, তোমাকে বারবার সুযোগ দিচ্ছে।
জন্য
এ হে
আরে বাবা,
হলো না,
কি বলবো বন্ধুরা।
চলো চলো চলো,
দাদা তুই নে ধামসা মোরগটাকে।
শান্টু মোরগটা নে তো শান্টু।
শান্তই নিতে পারবে। তোমরা এত বলে দিচ্ছ ছেলেটাকে,
হচ্ছে না হচ্ছে না,
হয়
প্রেসার দিয়ে দিচ্ছে।
না তুই নে, তুই নে, তুই নে।
প্রেশার হয়ে যায় না।
আমার তো আমার তো একটা ফিলিপই হচ্ছে না,
না হবে হবে।
মাঝে মাঝে এত এক্সপার্ট ইয়ে কৌশিক এখন হচ্ছে না কেন? কৌশিক ট্রাই করো।
একটা ফিলিপ হচ্ছে না দাদা।
এ হে হচ্ছে না হচ্ছে না
কোথায় গিয়ে স্লিপ হয়, বাইরে পড়ে যাচ্ছে।
এমনি তো মুরগি পাচ্ছি না, ডাইরেক্ট মুরগিতে মেরে দিও পালিয়ে যাক। আমরা নিতেও পারবো না যখন পালিয়ে যাক।
হবে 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 হবে।
হবে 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 হবে।
এক,
বাবা
এমন ভাবে মারলে তুমি মনে হয় সব কটা তুমিই নেবে।
হচ্ছে না হচ্ছে না। আর শোনো, বেশি সময় কিন্তু তোমাদের হাতে নেই।
দাঁড়াও একটু
মোরগ,
দাঁড়াও দাঁড়াও,
চান্স দাও।
অবশিষ্ট ইলিশ, অবশিষ্ট হাঁসে গোটা হাঁস এবং মোরগ মনে হচ্ছে সুমিত সিম্পল লাইভের ব্যাক ক্যামেরায় রিটার্ন যাবে।
না না
নাও কাকিমা,
তাদের কাকিমা, তাদের
দাঁড়াও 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 দাঁড়াও।
নাও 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 নাও।
ফেলো তিনটে, ফেলো তিনটে।
এ হে হলো না, হচ্ছে না।
মোরগ উঠে চলে যাবে এবার, মোরগ উঠে চলে যাবে এবার,
মোরগটা অনেক ভদ্র।
মোরগ চলে যাবে। দিদি নিয়ে আনতে পার পুরো।
এ হে
সেম সেম, এটা আমারও হয়েছে আগের বার।
এবার এবার প্রেসারে পড়ে গেছে সবাই।
ঠিক আছে।
প্রেশারে সবাই খেলছে।
কাকু, এই খাসি মোরগ কে নেবে?
হ্যাঁ
কাকু নেবে কাকু।
আমি
কাকু, এই চেন্নাই মোরগ কে নেবে?
আমি আঙ্কেল নেবে, আঙ্কেল।
নাও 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 তাহলে নাও।
নাও
চলো চলো,
এই দেখো
নাও নাও।
এ হে চলো চলো, আমি দশ থেকে এক গুনবো, এর মধ্যে যা পাওয়ার নিলে নিয়ে নাও, না হলে
আহা, নিয়ে নিয়েছে আঙ্কেল। আঙ্কেলের বাড়ি হেঁটে হেঁটে পৌঁছে গেছে মোরগ। এই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
তাড়াতাড়ি কর,
ক্যান্সেল খেলা।
আরে না রে সাথে রিল্যাক্স।
শান্টু তাড়াতাড়ি।
টেন,
দুই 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 তিন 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 দাদা ভাই তিন তিন তিন।
এ দুই, জিও ভাই জিও, জিও ভাগনা, জিও ভাগনা, এই মোরগ তোর ভাগনা,
এটা আমার
ওরে না, কি দিলি শান্টু, শান্টু কি দিচ্ছি।
এই মোরগ তোর ভাগনা, চল ভাগনা, এই মোরগ তোর। কেমন লাগছে বল?
দারুণ লাগছে, দারুণ। আমি তো ভাবছিলাম ব্যাক ক্যামেরায় চলে যাবে এটা।
সুমিত সিম্পল লাইভে এই মোরগ পেয়ে তোর অভিভূতি কেমন?
হেভি হেভি, দারুণ লাগছে, দারুণ।
ভালো লাগছে তো? প্রিয় দর্শক, বিরাট সাইজের একটা মোরগ নিয়ে নে, এই বড় সাইজ,
কিন্তু এটা আমরা সবাই মিলে সুমি সিম্পল লাইফ পুরো ফুল টিম সবাই মিলে খাবো
অবশ্যই সবাই, সবার জন্য এটা,
একদম
একদম।
সবার জন্য, সবার জন্য, সবার জন্য।
একদম ঠিক আছে। আর তাহলে আজকের মতো খেলা এখানে শেষ করছি,
না না, আমাদের এখনো আছে, হবে না হবে না, এখনো
হ্যাঁ দুজন বাকি আছে,
সময় শেষ,
হাঁস আছে।
সময় শেষ।
সময় শেষ।
ঠিক আছে।
বন্ধুরা এই দেখো হাঁস এবং ইলিশ পুরোটা রিটার্ন চলে যাবে।
তাও আমি তিনটে মাছ পেয়েছি
তা আমি দুটো মাছ এক
তাহলে যে যেটা পেয়েছো সে সেটা নিয়ে বাড়ি চলে যাবে।
আমি পেয়েছি, আমি পেয়েছি, কিচ্ছু নেই।
সব পেয়ে গেছি।
তাহলে দেখাবে নতুন কোনো দিন।
নতুন ভিডিওতে
আরে এমন সুন্দর সুন্দর ভিডিও কোথায় দেখা যায়?
সুমি সিম্পল লাইফে,
নিত্য নতুন খেলা দেখতে হলে যেতে হবে Sumis simple life.
simple লাইফে।
তাহলে আজকের মতো।
টাটা।